আজকে আসছি মানে বারোটার সময় আসি, পয়সায় ভেতরে।
আচ্ছা, বাড়িতে কোথায়, মানে বাড়ি এখানে?
বাড়ি কালীনগরে চাকি পাড়ায়, চাকি পাড়ায় ওই হাই
হ্যাঁ।
চাকরি পাড়ায়।
স্কুল আছে কালীনগরে।
আচ্ছা আচ্ছা, পায়ে হাত দেবেন না, পায়ে হাত দেবেন না।
না।
হ্যাঁ, কালীনগরে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার কেউ নেই, মেয়ে আছে। মেয়ে বিয়ে দিয়ে এলাম, বিধবা হয়েছে, আমার কাছেই থাকে।
হ্যাঁ, আচ্ছা,
আমার মেয়ে, দুই মেয়ে তো, বড় মেয়ের ঘর আলাদা আর ছোট মেয়ে আমার কাছে থাকে।
নিচে করো, নিচে করো।
জামাই মারা গিয়েছে,
আপনাকে একটা বিস্কুট, একটা কেক, একটা জল দেবো?
তাই তো ভালোই না খেয়ে পুরো পাট ধরতে পারিনি।
অবশ্যই। না না,
দাদা
আগে খাও, আগে খাও।
হ্যাঁ, আগে খাও,
হ্যাঁ, আগে খাও, জল খাও।
জল খেয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলটা এইবার খেয়ে নি, না হারিয়ে যাবে। সেই পড়ার মধ্যে টাকাটা পড়ে গিয়ে দশ টাকা,
হুম,
হুম,
ওই ওখানে একটা গাড়িওয়ালা বসে না,
ঠিক আছে, তুমি খাও,
হাত রাখি হয় সব জিনিস হাত, জানিস
তুমি খাও আগে।
ধরুন
না আর কিছু নেই।
ধরেন, হাত পাতেন, হাত পাতেন, দেখেন,
এই যে
হাত পাতেন, হ্যাঁ
রেখে দেন, ঠিক আছে? আর দেখানো লাগবে না, আপনাকে দিলাম আমরা আমার সাধ্য মতো, ঠিক আছে? রেখে দেন।
হুম,
ঠিক আছে।
ওই যে বেতন, এই যে দান থাকলে তো তুলা জায়গায় গিয়ে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়িতে আমি একদিন যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
তা আপনার এই ঠিকানাটা আমি নিয়ে নিলাম, আমার ভিডিওতে আছে।
এটা কালীনগরে চাকিপাড়া, চাকিপাড়া
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আমি ঠিকানা আমার সবকিছু এখানে আছে, ঠিক আছে?
ওই ঠিকানা ওখানে আছে। সব তুমি খাও, আগে খাও, আগে খাও।
আপনার বাড়িতে একদিন আমি যাবো, আপনি খেয়ে নেন। এবার আপনি, আচ্ছা ঠিক আছে
যাবে আমি বলে দিচ্ছি, এই আমার বারান্দা দুয়া যারা করিয়াছে তারা বলে যে বুড়ি ঘরখান ভালো করে দিবা। বারান্দা বারান্দা
ঠিক আছে, তুমি খাও, তুমি খাও আগে।
ঠাকুমা, আপনি খেয়ে নেন, খেয়ে নেন আমার।
খাচ্ছি, বারান্দাটা দিয়েছে, দুয়া উঁচু করে দিয়েছে, বলছি বারান্দাটা উঁচু করে দিয়েছে, বলছি
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি খান না, খান।
যে তুমি আমার নাম করবা, যে সেই বলেছে।
আপনার নাম কি বলে দেন?
আমার নাম পদ্ম অধিকারী।
পদ্ম অধিকারী।
কত?
তাহলে আপনার বাড়িতে শুধু আপনি আর আপনার মেয়ে আছে, বিধবা?
হ্যাঁ, মেয়ে। হ্যাঁ
আচ্ছা, আপনারা দুজনেই একসাথে, মানে একই একই জায়গায় আছে?
হ্যাঁ, আমার এই আমি এখন কাজ করতে পারি না,
না, আপনার তো বয়স হয়েছে, আপনি কাজ করবেন কি করে?
আর চোখে দেখি না। ওরাই বলেছে মাসি তুমি তো আর পারবে না, ওরা জায়গা কিনে দিয়েছে আমার অর্ধেক আমার কাজের টাকা, অর্ধেক ওদের টাকা দিয়ে এক কাঠার জায়গা কিনে।
কে কিনে দিয়েছে কে?
ওই যে বাড়ি সব কাজ করতাম, ভালো বাড়ি সব কাজ করতাম, এই এই পাড়ায় কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনি কাজ করতেন আগে?
হ্যাঁ, বললো মাসি একটু জায়গা দেখ, একটু জায়গা দেখ।
আচ্ছা, কাজ করে,
আবার জায়গা টাকা, বলে আমরা তো আছি, অর্ধেক টাকা ওদের, অর্ধেক টাকা আমার, দিয়ে জায়গা রেজিস্ট্রি করে আসো, সরকারি ঘর করে দিয়ে,
আচ্ছা আচ্ছা
সরকারি ঘর করে দিয়ে, বলছি সেখানে পড়ে আছি।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকিস মা, হ্যাঁ তুমি আস।
দেখ, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আপনার বাড়িতে একদিন যাবো ঠাকুমা, ঠিক আছে?
যাবা।
তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ আমি
এখানেই থাকেন তো?
উনি না দেখেন না না দেখেন, দেখলে ভিক্ষা করতো নাকি?
না নাতি ছেলে দেখে না? সে তো অবশ্যই,
দেখলে রাস্তার ধারে বসে ভিক্ষা করতো?
সে তো অবশ্যই।
এই যে চোখটা নাকা দিয়ে ওরা আমাদের দিবা না, বলে এই বুড়ো মানুষের চল, জানো?
দেখে না, বহুত দিন ধরে এখানেই।
ঠিক আছে ঠাকুমা, তাহলে আসছি, ভালো থাকবেন আপনিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আবার যদি দেখা হয় আবার আপনার বাড়িতে যাবো, অবশ্যই যাবো। হাত জোর করবেন না, আমি আপনার কাছে হাত জোর করতে পারি, আপনি হাত জোর করবেন না, আপনি আশীর্বাদ দেবেন, ঠিক আছে?
আমি তো আশীর্বাদ করছি বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি। হ্যাঁ
হ্যাঁ তুই যে আমার আমার নাম করবে।
যাক বন্ধুরা, ঠিক আছে।